আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আজকে থেকে কিন্তু এই সার্কুলারটির আবেদন শুরু। তারা যেই পদটিতে তারা জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি ২০তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। তো এখানে কিন্তু শূন্য পদ সংখ্যা ৪৩টি এবং এই পদটিতে কিন্তু শুধুমাত্র এসএসসি বা সমমান পাশে কিন্তু আবেদন করা যাবে। তো এখানে কিন্তু অধিকাংশ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেখান থেকে দেখে নেবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে দেখে নেবেন। তো এই পদটির আবেদন আজকে দেখুন, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ৭ই জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা। তো আজকেই ৭ই জুলাই ২০২৪ তারিখ। তো আজকে ১০টা থেকে কিন্তু এর আবেদন শুরু হবে। তো আপনারা যারা যারা এই পদটিতে আবেদন করতে ইচ্ছুক, তো আবেদন করে ফেলুন, আজকে থেকে শুরু হয়ে গেছে। এবং এই পদটির আবেদন চলবে ২৮ জুলাই ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।